কি পরে বিয়া বাড়ির খবর কি? বিয়ার কথা শুনতাছি তোর।
তোর তোর বিয়া কামাই করে শিখলাম না, কিসের বিয়া আবার?
কিরে ও ফালতুর দল, তোরা কি করতেছিস এনে?
কি করি কইতাছি র, তোরা এনে বসে আল্লাহ, তোকে বহুদিন ধরে লক পাইতেছি না।
এই কদম সারেং নুসা জায়গা জুলুম আছে কলে। হ্যাঁ হ্যাঁ ঠিক হইছে। এই এখন টাইম নাই রে, জায়গা এলা বিজি আছি, পরে ফেসাল মারি যো।
আচ্ছা এই কদম সারেঙ্গার নারায়ণের ফুলার হইলো কি রে? এই দুইটার লেভেল তো খুব বাইরে গেছে, বহুদিন ধরে বুকলে আসে না, আবার দেহা সাক্ষাৎ হলি কথাও কবারছে না, এলে কোন থাকে রে?
হরে কইস না, এই দুইটার খুব ভাব বাড়ছে, এই দুইটা বলে একসাথে বিজনেস আরম্ভ করছে।
কষ্ট কিসের বিজনেস?
তা তো জানি না কিসের বিজনেস।
এখন যে বিজনেসই করুক তা বলে ওদিকে আঙ্গের এই বন্ধু তো ভুলে যাবো নাহি, আঙ্গের বাদ দিয়ে বিজনেসের কাছে মাথা মারবো। শালার মাসে মাগের নিশাই পরে এই পার্টনার বলে না, আর এরা দেখছা বিজনেসের দান্দাই পরে বলে পার্টনার বলবো।
তখন কি করবি, কামাই করে খানাবো না?
কামাই কিন্তু খায় নাকবো, তাই বলে আঙ্গের বাদ দিয়ে ওরা ঘুরবো, আবার কথা কবার গেলে উপ যায়, তাও লেভেল মারবো, আমরা সই দিমু। রগ মিল ভাঙ্গাইতেছি।
কি করে ভাঙ্গাবি?
কি বুকরে ভাঙ্গাই র দেহে একবারে বেলেট হইয়া এমবুড়া এক ফ্যাস আর অম্বুরা এক ফ্যাস।
তুই যদি কইছিস যে মিল ভাঙ্গামু তাহলে তো পাবি, এটা জানি। আবার দেখিস আমি যেন দোষী করি না।
ও টেনশন তোমার করা লাগবো না।
না এই নারায়ণের পোলা তো এখনো আইলো না রে। এবারে যদি ডেলি কি লেট করে লেট করে আসে, শালাই তো আমার বিজনেস চাঙ্গে তুলবো যা দেখি।
কি রে কদম সারেং, তোর তো লেভেল খুব বাইরে গেছে, আঙ্গের হাতে কথাই কবার চাস না। ওই দিন যে ডাক পারলাম তা তো গাড়তেরামি করে আইসেই বললি। তোরা হিংসামি করলি কি হবো, আমি তোর হিংসামি করে থাকা হয় না বুঝছা। হাজার হলে তোরা আমার বন্ধু, তোকে ভালো মন্দ দেখার দায়িত্ব আছে আমার।
মারছে রে, খুব বড় সড় দায়িত্ব নিয়ে আইছিস মনে কর। কি হইছে রে?
কি হয়েছে মানে, তুই আর নারায়ণের ফুলা বলে এক হাতে ভাঙাচোরার বিজনেস করস।
এই তো করে গেল রে, এই কদম সারেং কোনদিন ভাঙাচোরা বিজনেস করব?
যাইগে ওটা কোনদিন কষ নাই এখন জানি না, অনুমান করে কইছি তো।
এই কি হইছে এটা ক?
কি হয়েছে মানে, এই যে গ্রামের নানান জনের কাছে নানান ধরনের কথা শুনতাছি।
কে কি হুনস?
আমার আবার ধরে মাইসের নামে বদনাম করার অভ্যেস নাই বুঝছা, কিন্তু ওই যে একটাই কারণ, তুই হলি আমার বন্ধু মানুষ, এখন না কয় তো কোনো উপায় নাই। এখন বন্ধুর ধ্বংস হয়ে যাবো, আর আমি বন্ধু হয়ে দেইহা যদি না কই তাহলে তো আমি শেষ বিচারের দিন ধরা খাওয়া যাব, বুঝছ নাই? তে ওই জন্যই কই হন
এই জিলাপির মতো না পেছায়া কষা সোজা সুজি কি হইছে?
র কইতেছি, তার আগে কই আমার কোলে আবার মাইসের নামে দুর্নাম করার অভ্যেস নাই। এখন মাইসে সব সময় ক, এখন হুনে হারে তোর বসে থাকা সম্ভব না, সেজন্য আইলাম। এই নারায়ণের পোলা বলে গ্রামে গ্রামে সবের কাছে গল্প করে বেড়ায় যে কদম সারেং বিজনেসের ট্যামে রাখা, আরো ঠিক মতো হিসাব পাতি জানা।
কস কি শালার, আমি ওকে এত বিশ্বাস করি আর তুই আমাকে বিশ্বাস পা না।
খালি এটাই না, আরো আছে, আরো শুনলি তো তোর মাথা গরম হয়ে যাবো।
কি করছে রে, আর কি হইছে ক?
দেখ এখন ওমরা উতিও বন্ধু, এমরা তুইও বন্ধু, এখন ওর কথা তোর তোর কাছে দুর্নাম করা চলে না, তাও কই তুই বন্ধু গিয়া একটা ঝামেলা বাজার আগে কয় দেয়া ভালো, তাই না? আরো মাইসের কাছে কয় বেড়া যে উতি তোর মামা তো বোনে নিবারছে না, তাও বলে তোর মামা তো বোনে হাতে বিয়া দিবার নিকে পারাপারি করতেছিস তোরা।
দেখা শালার কি কইছে? ওই শালা বাদামে এখনো মাথায় গেদি মাসের মতো ফুল বান্ধা ঘুরে। ওর হাতে মামা তো বোন বিয়ে দেওয়ার থেকে মামা তো বোন সিরে সিরে কাই একদিন তাওয়ালা।
আমও তো হুইনা কই কেরি এই রূপ সিনের মতো পাত্রিক ওর হাতে বিয়া দিব, আমার মতো পাত্রই ফেল মারতাছে।
ওর কথা বলে বেশি বাইরে যাইতেছে রে।
আবার ঠিক আছে ঠিক আছে, ওটা বাদ দে যাও। আমার যেহেনি কথা কর ওহেনি কইলাম, আমি যাই গিয়া বাইতেলা কাম আছে রে।
দেখছা শালা নারায়ণের পোলা মাসে আছে কি গল্প করে বেড়াইতেছে। আজকে আই শুক্রা জাত করুম।
কিরে নারায়ণের বলা কোন যাস?
এই কদম সারেঙ্গের বুকলে যাইতেছি রে, এই বিজনেসের কামে জানাগে।
কি বিজনেস করস রে তোরা? পেপার খোড়া দলি নাহি।
এটা নারায়ণের পোলা বুঝছা, পেপার খোড়া অভ্যেস তো থাকা হারে আর নাই।
আচ্ছা কি বিজনেস করস করসি? তোকে যার দিন ডাক পারলাম বাপ দেহে তো আইসা বললি, তক তোমার সেই নারায়ণের বলা কনা, এই যে নারায় বাজানা কাম করস দেহে তো।
এখন আমার টাইম নাই, যাই আমি।
বাপ তো দেহাসি রে ভাই, তুই বাপ দেহারি কি হবো? আমি তো তোক বন্ধু হিসাবে মানি, আমি তো আর তোক ফালা দেখাই না, তোর ভালো মন্দটা আমার দেহাই লাগে বুঝছ নাই।
বাপরে বাপ, ভালো মতো দেখার মালিক রে। কি কবি কসা তাড়াতাড়ি।
কদম সারেঙ্গের হাতে তো বিজনেস ভালোই জমাইছাও, কিন্তু ও যে তোমার কোচ কাটতাছে তা তো জানো না।
কি খবর চাস তুই? কোচ কাটে মানে?
এই গ্রামের বেহের কাছে গল্প করে যে তুই বলো আর বিজনেসের থেকে ট্যাটুয়া মাইরে খাস, হিসাব পাতি ঠিক মতো করস না আইলাই।
কি কদম সারেং কইছে এই কথা? হাইরে শালার মানুষ রে।
এই আমার কথা জানি আবার কষ্ট রে, আমি কইলে মাইসের কাছে শুনছি সেই হিসেবে কইলাম।
অবশ্য ঠিক আছে, ওর খেলা দেখাইতেছি না। আমি ওকে এত বিশ্বাস করি, উতি আমাকে এইভাবে বিশ্বাসের মর্যাদা দিতেছে।
আরো আছে কথা, মাইসের কাছে আরো ক যে আমি ওখানে বিজনেস করি আর তুই আমার বোনের কাছে নজর দে।
কি কইলি?
হ্যাঁ তুই বল আর মামা তুই বোন রূপসিনের কাছে ঘুরস।
তুই আমাকে কি হুনালি রে? আমার তো মাথা গরম হয়ে যাইতেছে রে।
এখন দেখ কইছি দেখ কোনো ঝামেলা করিস না বুঝছা, হাজার হলি বন্ধু এলা এরা ধরে করে চলে। এখন দেখ না করলেও তো চলে না, এখন বন্ধু এ বন্ধুর ক্ষতি করতেছে, এটা যদি দেহেরে যদি আমি না কই কিবা ঝামেলা হইলে আমি দোষী থাকবো না মনে মনে।
অবশ্য ঠিক আছে র, আমি যাইতেছি, ওর বুকলে যাইতেছি, আজকে খেলা দেখামু র।
যাও পেঁয়াজ বাজায় দিছি, বর্তমান আমি বেলেট হয়ে গেছি, এমুরাও কাড়ি অমুরাও কাড়ি, এখন বুঝো গা তোমরা।
হারামজাদার পোলা আইসি না করে এখনো, আসার হাতে হাতে বেরোনো শুরু করবো। এই খারা, এই তুই বেহের কাছে কি গল্প করছাস? আমি বিজনেসের থেকে টাকা মেরে খাই। এই আমি আর কি গল্প করবো? তুই তুই বেহের কাছে গল্প করতে চাস যে নারায়ণের পোলা বিজনেসের টাকা মেরে খা। আরে আরো কি কইছাস মাইসের কাছে? তোর মামা তো বোন কি বেশি হইছে না রে? আমি বলে তোর মামা তো বোনের কাছে ঘুরি। হ্যাঁ, গ্রামের কোন শালাই কহবো না যে আমি রূপসিনের কাছে ঘুরি। ঘুরিস না তাহলে মাইসের কাছে কি গল্প করছাস? আমার মামা তো বোন বললাম তো হাতে বিয়া দিবে না নাস্তাছি, তোর মতো বাদামে হাতে মামা তো বোন বিয়া দিমো, মাথায় এখনো গেদি মাসের মতো ফুল বাঁধে ঘুরস। এই আমার মাথার ফুল না কিছু কবি না রে, লাশ হয়ে যাবি লাশ। এই কি বলি লাশ হয়ে যাবো? বাইরে ফেরা ফেরা তুলে দিমো এখনই। এই দেখি দেখি একটা টোহা দে দেখছে আমার শরীরে। দেখি কি করবি করছে দেখি। আর না জোরে দে দেখে কি করি। কি তোর এত বড় সাহস আমার গায়ে দিলি র। উড়ে রে, এই শালা কত জোরে মারছে রে। এই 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 শালা ধরছা এই তাহলে তুই আমাকে চুল ধরছ কে? আমি তোর উপরে ধরছি, তুই আমার উপরে ধর, আমার নিচে ধরছ কে? নে ছাড় দিছি।
ও কে রে মারামারি, তুই আর গোলা উঠে গেছিস দেখি। এই স্যার স্যার কেরা কেরা দেখি। হাই রে হাই, দেখো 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 নারায়ণের পোলা আর কদম সারি। এই কি করতেছ তোরা? এই দুজনে উঠছে দেখি, ওটা ওটা।
এ হেই শালা নারায়ণের ফুলা এটা মার দিছে, কোনো দয়া মায়া নাই। শালা বন্ধু হিসেবে তো কমসে কম লাহে লাহে জানা ছিল মারি করে। আর তুমি তুমি মানে বাহি টিচা মার দেওয়া। তোর তো লাত না মনে কর গাজাল গারা আতুর।
এই তোকে মারামারি হচ্ছে কিনা এটা কথা দেখি। এতদিন ধরে এক হাতে বিজনেস করস, কোনো কিছু না, হঠাৎ করে মারামারি।
মারামারি কি সাদা শালা আমার নামে মানুষের কাছে দুর্নাম করে। এই আমি দুর্নাম করি না, তুই দুর্নাম করস। আমি বলে আর মামা তো বোনের মুখ খারাপ নজর দেই, কেউ কহাবো না। কোনো মায়ের বেলা আছে না এই নারায়ণের পোলার নামে কোনো খারাপ দুর্নাম কহাবো। এই আমার মামা তো বোনের মুখ নজর দেশ নাই ঠিক আছে। ওই আমি বিজনেসের টাকা মেরে খাই ঠিক মতো হিসাব দিই না, এলে মাসের কাছে কেরা কইছে? ওই আমি এলে দুর্নাম করছি, তুই তুই বলে মাসের কাছে দুর্নাম করছিস, আমাকে বল্টু কইলা। কি এলে তো বল্টু কইছে? আমাকে তো বল্টুই কইছে।
ও তার মানে তোকে এই পেঁচটা বল্টুই লাগাইছে। প্যাঁচ লাগাবো না কে, তোদের ভাবটা বেশি হয়েছিল যে ভাবটা ছাড়াইলাম। আমি মানুষের কাছে খবর নিছি তোরা বলে গ্রামের থেকে গ্রাম থেকে ভাঙ্গাচোরা কিনস, আর ওই ভাঙ্গাচোরা কিনে বেচে আঙ্গের হাতে ভাব দেখা চলস।
এই না রে ভাঙ্গা শুরু হলে কি হবো, কামাই আছে আবার। দুই দুইটা কামাই করতেছি, ভাব তো অল্প স্বল্প বাড়বই, তাই দেখা করে ঝগড়া লাগা দিবে আঙ্গের মধ্যে। শালা তুই তো একটা বেলেট রে।
খালি বেলেটি না, মাস্টার ব্লেড।
খালি মাস্টার বেলেটই না, ও হলো master blade ultra pro max plus.